আজ রাজ্যে আসতে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কল্যাণী এইমসের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনজন ছাত্রের হাতে শংসাপত্র তুলে দেবেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সফর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রাজ্যের প্রতিনিধি হিসেবে থাকবেন চন্দ্রিমা ভট্টাচার্য। আজই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একদিনের জন্য রাজ্য সফরে আসছেন এবং দিল্লি থেকে বায়ুসেনার বিশেষ বিমানে কলকাতায় বিমানবন্দরে পৌঁছে যাওয়ার কথা রয়েছে তার, এবং তারপরে তিনি কল্যাণী এইমসে পৌঁছে যাবেন। সেখানে সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনজন ছাত্রের হাতে শংসাপত্র তুলে দেবেন রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতির এই সফর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রাজ্যের প্রতিনিধি হিসেবে থাকবেন চন্দ্রিমা ভট্টাচার্য। সুবল মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আইনে আরও বিস্তারিত কথা বলবো। সুবল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আজকে এই রাজ্যে আসতে চলেছেন, একাধিক কর্মসূচি থাকছে তার, কখন এসে পৌঁছবেন, কি কি কর্মসূচি রয়েছে, কি জানতে পারছো?
দেখো, তিনি দিল্লি থেকে বিশেষ বিমানে আসবেন এবং তারপর কলকাতা বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে তিনি এইমসে আসবেন এবং এটা বেলা তিনটের সময় তার আসার কথা। এবং সেখানে তিনি আজকে প্রথম যে কনভোকেশন হচ্ছে এইমসে, সেখানে তিনি দীক্ষান্ত ভাষণ দেবেন এবং তিনজন কৃতি ছাত্র যাদেরকে তিনজনকে তিনি প্রথমে ব্রোঞ্জকে প্রথম জনকে গোল্ড মেডেল, দ্বিতীয় জনকে রূপো এবং তৃতীয় জনকে ব্রোঞ্জ মেডেল দেবেন। এই তার যে সফর ঘিরে কিন্তু কড়া নিরাপত্তা এবং প্রশাসনিক তৎপরতা তুঙ্গে রয়েছে। এইমস কর্তৃপক্ষের চারিদিকে একেবারে যেন মনে হচ্ছে নিরাপত্তার এত বহর যে কোনো মাছি গোলা যেন যেখানে না যায়, সেরকম ভাবেই কিন্তু ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি তুমি জানো যে আজকে এই যে দীক্ষান্ত প্রথম যেটা হচ্ছে এবং এই প্রথম প্রায় পঁয়ত্রিশ বছর পর বিশেষ করে নদিয়া জেলায় রাষ্ট্রপতি এলেন এবং রাষ্ট্রপতি তিনি এখান থেকে ফিরে কিন্তু সন্ধ্যায় তিনি দক্ষিণেশ্বর মন্দিরে যাবেন এবং সেখানে পুজো দেওয়ার তার কথা রয়েছে। এই অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রীও আমন্ত্রিত ছিলেন, যদিও তিনি তার কাজের জন্য আসতে পারছেন না। তার প্রতিনিধি হিসাবে প্রতিমন্ত্রী স্বাস্থ্য তিনি চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আসছেন বলে সূত্র থেকে বিশেষ করে এইমস কর্তৃপক্ষ জানিয়েছেন। সব মিলিয়ে কিন্তু এই রাষ্ট্রপতির আসা এবং রাষ্ট্রপতি এইমসের এই কনভোকেশন ঘিরে কিন্তু এখন তৎপরতা তুঙ্গে এইমস এইমসে রয়েছে। অভিক।
ধন্যবাদ সুবল তোমায়। সুবল মজুমদার টেলিফোনে ছিলেন প্রতিনিধি।